আপোষ করতে হয় জীবনে সুখী হতে হলে, কষ্ট এড়াতে হলে তোমাকে আপোষের আশ্রয় নিতে হবে। কিন্তু তুমি যদি চাও যে সুখে থাকবে, কারো সামনে হাত পাতবে না, তাহলে ভুলেও এই পাঁচটি বিষয়ে কখনো আপোষ করবে না, নইলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। Don't compromise on your health. তোমার স্বাস্থ্যের সাথে কখনোই আপোষ করো না। তোমার স্বাস্থ্য ভালো না থাকলে জীবনের সব রং ধূলিসাৎ হয়ে যাবে। অনেক মানুষ তাদের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার জন্য নিজেদের স্বাস্থ্যকে অবহেলা করে, যার কারণে তারা জীবনের আসল সৌন্দর্য মিস করে, জীবনের আসল সৌন্দর্য উপভোগ করতে পারে না। তাই ভুলেও তোমার স্বাস্থ্যের সাথে আপোষ করো না। Don't compromise on economic prosperity. জীবনের চাকা ঘুরছে, জীবনের চাকা সবসময় কাজ বা ব্যবসার চারপাশে ঘুরছে। জীবনে যদি কখনো তোমাকে আপোষ করতে হয়, তাহলে তখন তোমার ক্যারিয়ারকে সামনে রাখো। স্বাস্থ্যের পরে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্থনৈতিক সমৃদ্ধি। তাই তুমি যা পছন্দ করো তা করো। বিশেষজ্ঞদের গবেষণা অনুসারে বিশ্বের সবচেয়ে সুখী মানুষ হলো তারাই যাদের কাজ এবং আবেগ একই জিনিস। তাই জীবনে কখনো অর্থনৈতিক সমৃদ্ধির সাথে আপোষ করো না। Don't compromise on your happiness. মানুষ জীবনে এত পরিশ্রম এবং ত্যাগ স্বীকার করে শুধুমাত্র সুখী হওয়ার জন্য। তাই তুমি যদি অনেক সাফল্য অর্জনের পরেও সুখী না হও, তাহলে তুমি একজন ব্যর্থ ব্যক্তি। মনে রেখো, জীবনে শান্তি ও নিরাপত্তার চেয়ে বড় কোনো সম্পদ নেই। তাই অন্যকে খুশি করার জন্য তোমার বৈধ ইচ্ছা এবং মানসিক শান্তির সাথে কখনোই আপোষ করো না। Don't compromise on your respect. ভুলেও কখনো নিজের সম্মানের সাথে আপোষ করো না। তোমার যত সম্পদই থাকুক না কেন, মানুষ যদি তোমাকে সম্মান না করে, সেটাই হলো তোমার সবচেয়ে বড় ব্যর্থতা। মনে রেখো, সমাজে ভালো স্বীকৃতির চেয়ে বড় কোনো সম্পদ নেই। তাই যদি তোমার কাছে এই সম্পদ না থাকে, তাহলে সবকিছু থাকা সত্ত্বেও তুমি একজন দরিদ্র ব্যক্তি। Don't compromise on time. জীবনের অপর নাম সময়। যারা সময়ের মূল্য দেয় না, আসলে তারা জীবনের মূল্য দেয় না। সময় এবং বোঝ একসাথে শুধুমাত্র ভাগ্যবান লোকদের কাছে আসে, কারণ অধিকাংশ মানুষ সময় মতো বোঝে না, আর যখন বুঝে তখন সময় থাকে না। তাই সময়ের সাথে কখনো আপোষ করো না। দ্রুত যে সিদ্ধান্ত নেওয়া দরকার তা দ্রুত নেও, এর জন্য তোমাকে যতই মূল্য দিতে হোক না কেন। প্রিয় ভাই আমার, এই পাঁচটি জিনিসের সাথে কখনোই আপোষ করা উচিত নয়, আর সবসময় সাফল্যের পথে থাকা উচিত।